বরিশাল বাগেরহাটের একটা ঘটনা। আল্লাহর একজন বান্দি, তার সন্তানের বয়স হলো 15 বছর বয়স। আল্লাহর বান্দি ওই সন্তানটাকে কুলে পিঠে করে মানুষ করলো। 18 বছর যখন হয়, আল্লাহর বান্দি সন্তানটা সুন্দর সন্তান। আল্লাহর বান্দি এবার সন্তানটাকে বলে, ওরে আমার বাবা, আমাদের বাড়ির সামনে একটু জায়গা আছে, পিছনে একটু জায়গা আছে, ওই জায়গা আমরা বিক্রি করে তোমাকে সৌদি আরব পাঠায় দেই। এরকম বাবা মা সন্তানকে দেশের বাহিরে নিজের বিটা বাড়ি বিক্রি করিয়া পাঠায় কি পাঠায় না? আর একটু আসতে হন, জবান খান একটু দয়া কইরা নারায়ণ, টুটখান একটু কুলই, খাওয়ার সময় টুট কুলুননি না, খাওয়ার সময় টুট কুলুননি না, না কুলে খানি চলে যায়। হ্যাঁ, কুলা লাগবো না, এই সময় ঢুকতো না। ফাড়াইনি আপনারা ছেলে সন্তান রে বিটা বাড়ি বিক্রি কইরা বা জায়গা জমি বিক্রি কইরা বিদেশ ফাড়াইনি? আল্লাহর বান্দে বিদেশ পাঠাইছে। আল্লাহর বান্দা এবার বিদেশের মাটিতে যখন গেছে, কয়েক বছর যাওয়ার পর রং নাম্বারে দেশের একটা মেয়ের সঙ্গে যখন লাইন হয়ে গেছে, রং নাম্বারে লাইন আসেনি? কথা জোরে কন্যা, ইদানিং আপনারা একটু বেশি যান ভাই, রং নাম্বারের সম্পর্ক হয়নি? কথা জোরে কন্যা, রং নাম্বারের সম্পর্ক হইলে রং মানুষের সঙ্গে হয়, ভালো মানুষের সঙ্গে রং নাম্বারের সম্পর্ক হয় না। কথা জোরে বলেন ঠিক কিনা? নাম্বার যেরকম দুই নাম্বার, মানুষটাও দুই নাম্বার, সে যেরকম তার সিরা, নাম্বারটাও তার সিরা। কথা জোরে এখন ঠিক কিনা? আল্লাহর বান্দা এবার সৌদি আরবে গিয়া টাকা পয়সা যখন রোজগার করে, রং নাম্বারে আল্লাহর একজন বান্দির সঙ্গে, আল্লাহর ওলি একজন খাস বান্দি হুর ফরির সঙ্গে দেখা হইয়া গেছে, মোবাইলে সাক্ষাৎ হইয়া গেছে, সাক্ষাৎ হইয়া বিয়া হইয়া গেছে। দেশের বাড়িতে আল্লাহর বান্দা 2 বছর 3 বছর পরে আসে, 2 বছর পর পর দেশের বাড়িতে আসে, কিন্তু বাবাকে একটা নজর দেখে না, মাকে একটা নজর দেখে না। এরকম নিমক হারাম সন্তান আমাদের মনে হয় নাই। বছরকে বছর যায়, বাবার কোনো খোঁজখবর নেয় না, বছরকে বছর যায়, মার কোনো খোঁজখবর নেয় না। ঈদের রাত্র যায়, শবরাতের রাত্র যায়, রমজান মাসটা যায়, মা খাইতে পারে কিনা, বাবা আলু দিয়া খাইতে পারে কিনা, বাবার জন্য পোশাক আছে কিনা, বাবার জন্য তিসিয়া আনার দরকার আছে কিনা, বাবার জন্য দুধের দরকার কিনা, বাবার জন্য কলা আনার দরকার কিনা, এমন খোঁজখবর নেয় না।
এমন নিমকারাম সন্তান আমাদের আলিপুর আসেনি? কথা জোরে ওখানে আসেনি? আল্লাহর বান্দা 2 বছর পর পর এবার দেশের মাটিতে আসে, আসিয়া শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর বাড়িতে গিয়া বিবিরে নিয়ে মার্কেটে যায়, কত পার্কে যায়, কিন্তু মাকে একটা নজর দেখে না, বাবাকে একটা নজর দেখার তারা মনে চায় না। আল্লাহর বান্দা আবার প্রতি বছর বিদেশের মাটিতে চলে যায়। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা, ও মুসলমান ভাই, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। আল্লাহর বান্দা হঠাৎ করে তার দিলটা পরিবর্তন হয়ে গেছে, হঠাৎ করে তার দিলটা যেন ও হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। হঠাৎ একটা সময় আল্লাহর বান্দা এবার বিদেশ থেকে আসিয়া আল্লাহর বান্দা সে দেশের মাটিতে আসবে, প্রায় 10 থেকে 15 বছর পর মাকে দেখার জন্য আসবে। কারণ দোয়া কবুল করছে কে? আল্লাহর নামটা আর একটু জোরে হন, দোয়া কবুল করছে কে? আর একটু জোরে হন কে? আল্লাহর বান্দির দোয়া আল্লাহ কবুল করছে। মা বারবার দোয়া করে, আল্লাহ আমার সন্তানের দিলটা পরিবর্তন করাইয়ে দাও, আমার সন্তানের দিলটা আমাদের প্রতি ঝুঁকাইয়ে দাও। দোয়া কবুল করছে কে? আল্লাহর বান্দা এবার 15 বছর পর যখন দেশের বাড়িতে আগমন করলো, আল্লাহর বান্দা এবার তারা গ্রামের ভিতরে ঢুকবে। গ্রামের ভিতরে ঢুকিয়া এবার দেখা যায় কিছুই তার পরিচয় হয় না, সব জায়গায় আনসিজ লাগে, কিছুই সে চিনতে পারতেছে না। একটা দোকানদারকে সে জিজ্ঞেস করে, ওরে আল্লাহর বান্দা, আমার তুমি কি চিনো? কয় না, আমি তোমার চিনতে পারলাম না। কয় আমি হলাম আব্দুল করিম, আমার নাম হলো আব্দুল করিম, আমার বাবার নাম হলো আব্দুল সত্তার। কয় হ্যাঁ, তুমি আব্দুল সত্তার বাড়ির ছেলে? কয় হ্যাঁ চাচা, আমি তো তোমার আব্দুল সত্তার বাড়ির ছেলে। কয় তোমার না তোমার বাবা জায়গা জমি বিক্রি করিয়া, বিটা বাড়ি বিক্রি করিয়া, সব বিক্রি করিয়া তোমার বিদেশ পাঠাইছিল, কিন্তু এত বছর তুমি কোথায় ছিলা? আল্লাহর বান্দা বলে, চাচা আমাকে লজ্জা দিও না, আমাকে আর শরম দিও না, আমি খারাপ মেয়েদের পিছনে পড়িয়া আমার জীবনটা নষ্ট করে দিয়ে নিছি, আমি খারাপ মেয়ের পিছনে পড়িয়া আমি আমার জীবনের মূল্যবান সময়টা আমি নষ্ট করে দিয়ে নিছি। ওরে আল্লাহর বান্দা, ভালো করে শোনো, তোমার বাবা টাকার অভাবে চিকিৎসা করতে না পারিয়া ক্যান্সার রোগ হইয়া তোমার বাবা গত 3 থেকে 4 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। যেই মুহূর্তে এই কথা সন্তানের সামনে চাচা বলেছে তোমার বাবা টাকার অভাবে মারা গেছে, সন্তানটার মনে হয় আসমান ভাঙ্গিয়া মাথার মধ্যে পড়ার উপক্রম হইয়া গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? সন্তানটা বুবার মতো হয়ে গেছে। হায় রে হায়, আমি কার পিছনে পড়িয়া আমার আখিরাত ধ্বংস করলাম, কার পিছনে পড়িয়া আমি আমার জীবন ধ্বংস করলাম, কার পিছনে পড়িয়া আমি আমার বাবাকে আমি হারাইলাম, আমি আমার মার জীবন ধ্বংস করলাম। জানি না আমার আল্লাহ আমার মাপ দিবনি। কথা জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ওর আল্লাহর বান্দা এবার চাচাকে বলতেছে, ও চাচা, আমার মা কেমন আছে গো চাচা? আমার মা দুনিয়াতে আসেনি, আমার মার শরীরের অবস্থাটা কেমন গো চাচা? ও চাচা, আমার মা কোথায় আছে? আমাকে একটা নজর দেখাও, আমাকে একটা নজর দেখাও। এবার চাচা বলে, যুবক, ওই যে দূর দেখা যায় বাঙ্গা একটা ঝুপড়ি ঘর দেখা যায়, বাঙ্গা ঘর, উপরে কোনো টিন নাই, সনের ছাউনি, দরজা নাই, তাল পাতা, তাল গাছের পাতা দিয়া দরজা বানানো। ওই দরজার সামনে তুই যা, গিয়া দেখ তোর মা কেমন আছে। কিন্তু যুবক, একটা কথা তোকে বলতেই হয়, তোর জন্যে তোর মা কত কান্নাকাটি করেছে, তোর জন্যে তোর মা বারবার আমার কাছে আসতো, আমার কাছে আসিয়া বারবার আমাকে বলতো, ওরে আল্লাহর বান্দা, আমার ছেলে কেমন আছে, কোথায় আছে, একটা ফোন দে, আমার ছেলের সঙ্গে আমার একটা কথা বলাইয়া দে, আমার ছেলের সঙ্গে আমি দেখা করব না, শুধু একটা কথা বলবো, আমি তার কাছে টাকা চাইবো না, আমি তার কাছে পয়সা চাইবো না, শুধু একটা নজর আমি তারা দেখতে চাই, অথবা তার সঙ্গে আমি কথা বলতে চাই, আমার সন্তান কেমন আছে, কোথায় আছে। আমি তোর মাকে বলেছি রে, ও আল্লাহর বান্দি, ভালো করে শোনো, তোমার সন্তানের সঙ্গে আমার কোনো সাক্ষাৎ হয় না, তোমার সন্তানের সঙ্গে আমার দেখা হয় না, তোমার সন্তানের সঙ্গে আমার কোনো ফোনও হয় না, কারণ ওই দেশের নাম্বার আমার কাছে নাই, আমার কাছে কোনো রিলেশন নাই। ওরে আল্লাহর বান্দি শোনো, তোমার সন্তান কোথায় আছে, কেমন আছে এটা আমি জানি না। ওরে আল্লাহর বান্দা, আমি প্রায় সময় দেখতাম ওই যে আমার সামনে একটা মসজিদ দেখা যায়, ওই যে মসজিদ, জাদুকর্ণপাড়া আলিপুর জামে মসজিদের দেয়ালের কাছাকাছি আইসা তোর মা এরকম দেয়ালের সঙ্গে হাতটা লাগাইয়া আল্লাহর কাছে বারবার দোয়া করতো, আল্লাহ ও আল্লাহ, এটা না তোমার ঘর, এটা না তোমার ঘর, ও আল্লাহ ওই ঘরের মধ্যে আমি হাতটা রাখলাম গো আল্লাহ, আমি তোমার ঘরে হাত রাখিয়া তোমার কাছে আমার সন্তানটা ভিক্ষা চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার সন্তানটারে তোমার কাছে ভিক্ষা চাই। 15 বছর আগে আমার সন্তানটা আমার সারিয়া চলে গেছে, আমি আমার সন্তান তোমার কাছে ভিক্ষা চাই। এ নিমখেরাম সন্তান, ভালো করে শুনবা, তোর মা ওই মসজিদের দেয়ালের সঙ্গে হাত লাগাইয়া আল্লাহর কাছে চোখের পানি ফালাইতো, আর বারবার চোখের পানি ফালাইয়া চোখের পানি আর নাকের পানি এক লস লাগিয়া যাইতো। তোর মা অনেক সময় আমি দেখতাম তোর মার এই কাপড়ের আসলটা এরকম মসজিদের দেয়ালের সঙ্গে লাগাইয়া, দেয়ালের সঙ্গে লাগাইয়া বারবার আল্লাহর কাছে থর যেন প্রাণ ভিক্ষা চাইতো, আর বারবার বলতো আল্লাহ ও আমার আল্লাহ, আমার মানিকটা আমার বুকে ফেরাইয়া দাও, আমার মানিকটা নাকি আমাকে বইলা গেছে, আমার মানিকের টেনশনে টেনশনে আমার স্বামী মারা গেছে, ও আল্লাহ আমার সন্তানটারে তুমি ফিরাইয়া দিয়া দাও। তোর মা এরকম দেয়ালের সঙ্গে হাত লাগাইয়া, এক কথায় মসজিদের দেয়ালের সঙ্গে হাত লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করতো, ওরে সন্তান আর বিলম্ব করিস না, আর একটা সেকেন্ড লেট করিস না, তুই তাড়াতাড়ি তোর মায়ের কাছে দৌড়িয়া যা। আল্লাহর বান্দা একটা দৌড় দিছে, দৌড় দিয়া মারাইয়া এবার গিয়া শুনতেছে মা গুন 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 করে কি যেন আল্লাহর কাছে চাইতেছে। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মার গুনগুন আওয়াজ শোনা যায়। এই যুবকটা দরজার সামনে এরকম কানটা লাগাইয়া এবার শুনতেছে, দুঃখিনী মা, দুঃখিনী মা, দুঃখিনী মা চোখের পানি ফালায় আর আল্লাহর কাছে এবার কান্নাকাটি করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার চোখটা অন্ধ হয়ে গেছে, আমার বুকের মানিককে আমি আর দেখতে পারবো না। ও গো আমার আল্লাহ শুনো, আজকে জুম্মার রজনীতে তোমার কাছে আমি আমার আঁচল বিছাইয়া দিলাম, আমি আমার আঁচল বিছাইয়া তোমার কাছে আমার মানিকটার আমি চাই, আমার আব্দুল করিম সন্তানটারে আমার বুকে ফিরাইয়া দাও, আমার আব্দুল করিম সন্তানটা আমার বুকে ফিরাইয়া দাও। মা যেরকম এরকম বাসায় বাসায় আল্লাহর কাছে দোয়া করতেছে, সন্তানটা দরজার সামনে দাঁড়াইয়া এরকম দুই হাত মেলিয়া এবার মাকে বলে, মা গো, ও আমার মা, আর চোখের পানি ফালাইতে হবে না, আর কানতে হবে না গো মা। তোমার চোখের পানি আমার আল্লাহ কবুল করে লাইছে, তোমার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ তোমার চোখের পানি কবুল করিয়া মহান আল্লাহ আমি আব্দুল করিমকে তোমার বুকের ভিতর আবার ফিরাইয়া দিছে। আমি আব্দুল করিমকে তোমার কাছে আল্লাহ আবার পাঠাইয়া দিছে। ও মা, দরজা খুলবানে গো মা। ওরে যুবক ভাই, ভালো করে শোনো, মা চোখে দেখে না, মা অন্ধ হয়ে গেছে, কিন্তু সন্তানের আওয়াজটা মা শুনতে পায় কি পায় না? কথা জুড়ে কন্যা, জবান বন্ধ রাখিও না রে ভাই। সন্তানের আওয়াজ মা চিনে কি চিনে না? আর একটু জোরে এখন, চিনে কি চিনে না? দক্ষিণে মা এবার যায় না মাছ থেকে একটা লাফ দিয়া উঠিয়া গেছে, লাফ দিয়া উঠিয়া দরজা খুলিয়া এরকম দু হাতে মেলাইয়া সন্তানটাকে ধরিয়া বারবার কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, আর বারবার বলে, ওরে আমার সন্তান আব্দুল করিম, 15 বছর আগে তোরে বিদেশ পাঠাইছিলাম, 15 বছর আগে আমি তোরে বিদেশ পাঠাইছিলাম, কিন্তু রে আব্দুল করিম কেমনে আমাকে বলিয়া গেলে? আব্দুল করিম বলে, গো মা, আমি সব খারাপ মেয়েদের পাল্লায় পরে তোমাকে বলে গেছিলাম, খারাপ মেয়েদের পাল্লায় পরে বাবাকে বলে গেছিলাম। মা জিজ্ঞেস করে, কেমনে চিনলে রে বাবা, মার কথা কেমনে স্মরণ হইল? আব্দুল করিম এবার বলে, ও মা, আমার তো টাকা আছে, আমি গেছি আল্লাহর ঘর তওয়াফ করার জন্যে, আমি এবার আল্লাহর ঘরটা আমি তওয়াফ করতেছি আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছি, কিন্তু গো মা শোনো, যতই লাব্বাইক বলে আমার দিলে শান্তি লাগে না, দিলের ভিতরে অশান্তি আরম্ভ হয়ে যায়। যতই লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আমার দিলের ভিতরে আরাম লাগে না, অশান্তি লাগিয়া যায়। আমি খানায় কাবা তওয়াফ করিয়া পাথর মারিয়া আমি যখন একটা পাহাড়ের উপরে উঠলাম, উঠিয়া যখন আমি আল্লাহর কাছে দোয়া করলাম, হঠাৎ করে আমার নজর পড়ে গেল একটা সন্তান তারা বৃদ্ধ মাকে এরকম কাঁধের উপরে নিয়ে হজ করতেছে। সুবহানাল্লাহ কইবেন? আর একটু জোরে এখন সুবহানাল্লাহ।
খানায় কাবায় মক্কা নগরীতে, মক্কায় আল্লাহর ঘরে অনেক দেশের যুবকরা আছে, বুড়া বুড়া মারে কাদের মধ্যে লইয়া খানায় কাবা চক্কর দেওয়ায় আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? ও মা, আমার যখন নজরটা পড়ল, নজর পড়ার পর ওই সন্তানটা তার মায়ের জন্য দোয়া করলো, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি আমার মাকে আমার কাঁধে করে হজ করাইলাম, আমার মার হায়াত বাড়াইয়া দাও, আমার মার নেক হায়াত বাড়াইয়া দাও, আমার মাকে তুমি সুস্থ করে দিয়া দাও, আমার মাকে মায়া করো, আমার মাকে রহম করো। ও আমার মা শোনো না। এরপরে আমি তার মার জবানের দিকে নজর করলাম, আমি আবার তাকে দেখলাম ওই সন্তানের মা সন্তানের জন্য এবার দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তানটা আমার জন্য কষ্ট করতেছে, আমারে তার কাঁধে নিয়ে নিয়ে হজ করাইতেছে। ও আমার আল্লাহ, আমি মা হইয়া আমি আমার সন্তানের জন্য দোয়া করলাম, আমার সন্তানটারে তুমি কবুল ও মঞ্জুর করো। সুবহানাল্লাহ। মা ছেলের দোয়া দিতেছে, সুবহানাল্লাহ হইতে না, জোরে হন না সুবহানাল্লাহ। মার দোয়ার দরকার আছে নি? কথা কন না, আমরা দরকার নাই হুজুর, আমি এখন শক্তিশালী আছি, মোটামুটি 16 মুঠটা বাল লইতে পারি, 50 কেজি লইতে পারি, মার দোয়ার দরকারটা কিতা? কথা জোরে এখন ঠিক নেই? নাউজুবিল্লাহ, জোরে এখন নাউজুবিল্লাহ। হ্যাঁ, মার দোয়ার এখন দরকার নাই, বাবার দোয়ারও দরকার নাই, কিন্তু যখন সময় আসবে তখন হইবে আমি হারাইলাম কি আর আমি পাইলাম কি। কথা জোরে এখন ঠিক না? যুবক বলতেছে, মা আমি যখন খানায় কাবায় বসিয়া বসিয়া কাঁদতেছি, আল্লাহর একজন ও বান্দা আমাকে বলতেছে, ও তুই কাঁদস কেন? কয় ভাই আমি তো হজ করি, তোয়াফ করে দিলে শান্তি লাগে না। কয় কি বলস দিলে শান্তি লাগে না? তোর বাবা মা আসেনি? কয় বাবা আছে, মা আছে। কয় তোর বাবা মা কোথায়? কয় অনেক বছরের সম্পর্ক নাই। কয় তোর হজ করে কোনো লাভই নাই, তাড়াতাড়ি টিকিট কাট, উমরা শেষ করিয়া দেশের মাটি থেকে বাবা মারে গিয়া খুশি কর, তখন দেখবেন তোর দিলের ভিতরে অটোমেটিক মহান আল্লাহ শান্তি নাজিল করে দিবে। কথা জোরে এখন ঠিক কিনা?